হাই, আমি জাহিদ আর আপনারা দেখছেন জাহিদ মুভি পয়েন্ট। তো রিসেন্ট আমরা যমুনা টিভির একটা রিপোর্ট দেখতে পাই, তো যে রিপোর্টের মধ্যে তারা কনফার্ম ভাবে জানায় যে তান্ডব সিনেমাতে নাকি সিয়াম আহমেদ আর আফরান নিশো থাকতেছে। তো এটা এখন অফিসিয়াল কোনো নিউজ কিন্তু না, কিন্তু যমুনা টিভি কিন্তু পুরো অফিসিয়াল ভাবে সব জানা যেতেছে। তো এখন দেখেন, আমি আগেও বলছিলাম যে তান্ডব সিনেমাতে যদি ভালো কোনো একজন ভিলেন না থাকে তাহলে কিন্তু তান্ডব সিনেমাটা জমবো না। এখন আফরান নিশো যদি ভিলেন চরিত্রে থাকে, আমার যতটুকু আন্দাজ সিয়াম যদি থাকে তাহলে সে একজন পুলিশ চরিত্রে থাকবে, আর আফরান নিশো যদি ভিলেন চরিত্রে থাকে তাহলে খুবই ভালো হয়। এখন কিছু সাকিবিয়ান আছে যারা বলতেছে যে তান্ডব সিনেমা বয়কট করা হবে, বয়কট করা হবে, তো তাদের উদ্দেশ্যে আমি বলি ভাই, আফরান নিশো যেরকম কথা বলছিল রায়হান রাফিও কিন্তু সেইভাবে বলছিল। আফরান নিশো হ্যাঁ ডাইরেক্ট ভাবে বলছিল, আর রায়হান রাফি ইনডাইরেক্টলি বলছে। আপনারা যদি বয়কট করেন তাহলে তো ভাই তুফানও বয়কট করা উচিত ছিল, আর তান্ডব আমাদের বয়কট করা উচিত, কারণ ডিরেক্টর তো একই। তো এইসব বয়কট করে ভাই লাভ নাই। আমরা চাই যে আফরান নিশো আর সাকিব একসাথে মিলে কাজ করুক, কারণ তাদের একটা ফ্যান বেজ আছে, আফরান নিশোর একটা ফ্যান বেজ আছে, মেগাস্টার শাকিব খানের একটা ফ্যান বেজ আছে। তো এই দুই ফ্যান বেজ যদি একলা কাজ করে তাহলে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক লাভবান। আর আমাদের শাকিব খান কখনোই কারো জোর করে কিছু বলে নাই, অথবা কোনো কিছু হুটহাট বলে নাই, সে সবসময় সব পরিস্থিতিতে চুপ ছিল, এখনো সে চুপ আছে। আর যেহেতু মেগাস্টার শাকিব খান কিছু বলতেছে না, তাহলে আমাদের ফ্যান বেজদের, আমাদের মতো সাকিবিয়ানদের কিছু বলা উচিত হবে না। তাহলে আমরা দেখতেছি আসলে এটা এখন অফিসিয়াল ভাবে কিছুই জানানো না, অফিসিয়াল ভাবে না জানানো পর্যন্ত আমাদের এরকম লাফালাফি ভাবে কিছুই করা উচিত না। তো আগে আমরা অফিসিয়াল ভাবে কিছু জানি, বুঝি, তারপরে তো কিছু একটা বলবো। যদি সিয়াম আহমেদ থাকে অথবা আফরান নিশো থাকে, কারণ দেখেন অনেক রকমের বাজ উঠছে, এমনকি ওপার বাংলায় জিত থাকবে এরকমও কিছু বাজ ছিল। তো এরকম এত কিছু কানে দিয়া কোনো লাভ নাই, যেটা হবে সেটা সামনে আমরা মুভিতে দেখতে পারবো। মনে হয় কিছুদিনের মধ্যে আমরা গান অথবা ট্রেলার দেখতে পারবো, ট্রেলারের মধ্যে আরো আমরা কিছু ক্লিয়ার হতে পারবো। তো আগে থেকে কিছু বলা যাওয়া উচিত না, বলা ঠিকও না। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে থাকবেন, আর বেল আইকনে ক্লিক করে রাখবেন সকল প্রকার নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।